রক্ত বেচা দল চালাইছি, এত সোজা কোনো ছাড় হবে না ভাই। আমার কাছে ডোনেশন দাবি করবো, মনে করেন আপনি দল বানাইছেন, কারণ তেগি নেতাদের কাছে কি মানুষ ডোনেশন চাইবো? তেগি নেতাদের কাছে চক্ষু লজ্জা হতো আছে, আপনার মাইট দিয়ে দেবো সিস্টেমে, তেগিদের সাইজ করে দিছে তুমি কেডা? এটা হচ্ছে শিক্ষা, মানে বউকে মেরে ঝিকে শিখানো, এটা অনেক ধরনের কৌশল মানুষের। তেগি নেতাদের কাছে কি টাকা পয়সা মানুষ চাইতে পারে? এটা তো আমার দল, অন্য দলও চাওয়ার সুযোগ নাই। যদি বাণিজ্য করে সেই ক্ষেত্রে বলে যে ব্যবসায়ী আপনারা আইনা দিয়ে যান। আমি মাহফুজকে যদি সাপোজ আজকে কেউ টাকা চায়, পয়সা চায় দলের শীর্ষে, তো কোন চোখে চাইবে? আমি ডোনেশন ভিত্তিক কেন বলছি? এখানে ভাই এত ত্যাগ করলাম, মাইর খাইলাম, আপনারা তো দীর্ঘদিন যাবৎ দেখতেছেন, হয়তো আমরা সরাসরি এইভাবে এই বিষয়গুলো তুলে ধরি নাই। মৎস্য ভবনে দাঙ্গা পুলিশ দিয়ে আন্দোলনে পিটাইতে পিটাইতে শেষ করে ফেলছে, বাট শাহবাগের এই পাশটায়ও মৎস্য ভবনের পুলিশ, ওই পিছন সাইডটা ওই আপনার কাকরাইল, আপনার যে মসজিদ, যে মার্কাজ মসজিদ, এইখানেও দাঙ্গা পুলিশ পিটায় তুষ তুলে ফেলাইছে। বিপিন নুরুল হক নূরের পাশে কারা ছিল? মাহফুজ ছিল, বিনিয়ামিন মোল্লারা ছিল, যাদের পিঠটা শেষ করে ফেলছে দাঙ্গা পুলিশরা পিটাইয়া। তারপরে তো নেতারে ছাইরা যায় নাই। তো আমরা তো রক্ত, শ্রম, ঘাম, জীবন, যৌবন দিয়াই দল বানাইছি, এই দল তৈরি করছি। I am the co founder of this party. সেই সতেরোই ফেব্রুয়ারি থেকে এই দলে কাজ করতেছি, এই দল বানাইছি। তখন ছিল বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, সেই সংরক্ষণ পরিষদ থেকে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, আর শ্রমিক অধিকার পরিষদের নেতা বানাইছি, ও জিয়া পরিষদ করতো, বুঝছেন? ওই ধরনের তো অবস্থান নাই, গার্মেন্টসে চাকরি করতো। তো ওনারে আমাদের আমাদের এই যে এত হামলা দেখে অস্ট্রেলিয়ার এক আপা ফোন দিছে, ওনার ভাই অস্ট্রেলিয়া থাকে, কান্নাকাটি করে যে তোমাদের মারছে, তখন পঞ্চাশ হাজার টাকা ডোনেশন দিছে মিরপুর একে। মাহফুজ নূর বলতেছে টাকাটা গিয়ে নিয়ে আয়। ওই টাকা আইন না সদরঘাটে ত্রাণ বিতরণ কইরা করোনাকালীন সময়ে আগে ওই ত্রাণ বিতরণের মাধ্যমে শ্রমিক অধিকার পরিষদ গঠন ঘোষণা কইরা ওই মৌখিকভাবে আহ্বায়ক বানাই দল পদায়ন করা হয়েছে। কিন্তু এখন কি হয়েছে, মনে করেন আমি চাঁদাবাজি করি না, কোনো ব্যক্তি বলতে পারবে না আমি গিয়া মাহফুজ এরপরে কোনো আওয়ামী লীগের বাসার সামনে গিয়ে ধর্ণা ধরছি। এই পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের বাসায় যারা পাইছে, বারান্দায় পাইছে, ওয়াশরুমে পাইছে, হ্যাঁ করছি টাকা দে তারপর ওয়াশরুম থেকে বাইরে হবি, টাকা দে ঘর থেকে বাইরে হবি। সেগুলো আমাদের নেতৃবৃন্দ অনেকে করছে, তাদের বিভিন্ন অফিসেও। আমাদের নেতৃবৃন্দ অতটা করে না, কিন্তু যারে দিছে সে দেখলাম আওয়ামী লীগের কাউন্সিলর মনির তার অফিসেও কয়েকদিন বৈশা বৈশা অফিস মানে বৈশা রয়েছে। তো আমি তো টেন্ডারবাজি চাঁদাবাজি করতে চাই নাই। এখন কেউ সেভ করার জন্য যে দল চালানোর জন্য, দল চালানোর জন্য ভাই আমাদের মতো তেগি দরকার, এত টাকা লাগে না, এত টাকা দরকার নেই, এত ডোনেশন দরকার নেই। এখন সেটা যদি দল চালানো, আমার কথা হচ্ছে ভাই পার্টির মধ্যে তেগিদের মূল্যায়ন করতে হবে। যেই পার্টিতে তেগিদের মূল্যায়ন না করা হয়, গুণের কদর না করা হয়, গুণী মানুষ সেখানে জীবনও জন্মাবে না, দল জীবনও ফ্লোরিশ হবে না, দল জীবনও বড় হবে না। এখন যদি আইনা মনে করেন টাকা পয়সা দিল যে পার্টিটা পার্টির জন্যই দিল, that means one kind of donation. এবং আমি যে ডোনেশন বেসড মনোনয়ন, এই ডোনেশন ভিত্তিক যদি মনোনয়ন প্রদান করা হয় সেটাকে তৃণমূল নেতৃবৃন্দ মানবে? তা আপনারা দিচ্ছেন এত জনপ্রিয় নেতা এইরকম, তো প্রত্যেকদিন বিক্ষোভ আন্দোলন হচ্ছে কেন? একটা নেতা কর্মী তো সাথে দেখলাম না। কালকে দেখলাম কয়েকজনই যে আমাদের এখানে সিএনজি ইউনিটের কিছু নেতৃবৃন্দ আছে, এগুলো এখানে একটা মিছিল করছে, কই এলাকায় কই মিছিল করছে? রক্ত বেচ্চা দল চালাইছি, এত সোজা কোনো ছাড় হবে না। আমার একটু দুর্বলতা, আমার এত সম্মানহানি হয়েছি। আমার ক্যান্টনমেন্ট কলেজের অধ্যক্ষ ফোন দিয়ে আমাকে বলতেছে, হারুনুর রশিদ, উনি ওনারা তো আপনার সেনাবাহিনীতে আগে কর্মরত থাকেন, টিচাররা বলতেছে Mahfuz, what kinds of disparity against you, তোমার বিরুদ্ধে এটা কেমন ধরনের বৈষম্য হয়েছে, এই ধরনের কনস্পিরেসি হলে তুমি কেমন রাজনীতি করবে? সারা জীবন দেখলাম নূরের পিছনে ব্যানগার্ড হয়ে রইছ, মারছে, পিটানি খাইছো, জেল খাটছো, কোথাও সরো নাই, ক্যান্টনমেন্ট কলেজে ভালো একটা জায়গায় পড়ে গেছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছো, তোমার কেরিয়ার তো দুর্বল ছিল না, এখন কেন তুমি বঞ্চিত হইলে? আমার জবাব দেওয়ার কিছু নাই, কি বলবো, শুধু এটুকুই বলছি, সম্ভাব্য প্রার্থী ভুল ত্রুটি হইতেই পারে, সেটা সমাধান হয়ে আমরা সঠিক পথে চলবো। একটা ডোনেশন বেসের বিষয়টা আমি বললাম যে ডোনেশন যদি কেউ দিয়ে থাকে মাথা বিক্রি করা যাবে না, আমার মাহফুজের মাথা টাকা দিয়ে কিনা যাবে না, যে দলের জন্য এত স্যাক্রিফাইস, সেটা আমার মাথা বিক্রি হওয়া মানে সারা দেশে কিনা তাদের মাথা বিক্রি হয়। তারা চিন্তা ভাবতেছে, তারা বারবার ভাবতেছে, চিন্তা করতেছে দল কি। এখন আমি চাই না গণ অধিকার পরিষদের একটা নেতৃবৃন্দ দল ছেড়ে যাক। এখন ছেলেপেলেদের রাজনীতির অনেক সুযোগ হয়েছে, আগে সুযোগ ছিল না। আমরা এখন বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল তৈরি হয়েছে, সেই জায়গা থেকে অনেক সম্ভাবনা দ্বার উন্মোচিত হয়েছে, মানুষ ডাকতেছে, অনেকে ভাবতেছে যে তেগিরা যায় কিনা, আমার অভিভাবক হবে কি আরেকটা দলে গেলে, আরেক কয়েক যেই পাত্রের আরেকটা পাত্রে গেলে তো সেই রং মানুষ ধরতে পারবে না, পানি হইলে সেই পাত্রের রং ধারণ করতো। সেক্ষেত্রে তারা তাদের অভিভাবক খুঁজতেছে, আরেক জায়গায় গেলে যেমন অভিভাবক থাকে, অভিভাবকরা এখনো দলের মধ্যে আছে, তাদের নেতাকর্মীরাও আছে। সুতরাং এই ধরনের কাজ হঠকারী সিদ্ধান্ত আপনারা নেবেন না সামনে, এবং যেই সিদ্ধান্ত নিচ্ছেন তা থেকে ফিরে আসবেন, সঠিক মূল্যায়ন করবেন, নয়তো দল ব্যাপক ক্ষতিগ্রস্তের মধ্যে হবে, ক্ষতিগ্রস্ত।